অবশেষে শেষ হলো March for Gaza. আলহামদুলিল্লাহ আমরা খুব সফলভাবে, খুব বেশি একটা বিশৃঙ্খলা ছাড়াই আমরা এটা সফল করতে পেরেছি। আমাদের যে কেন্দ্র ছিল এই মার্চ ফর গাজার, সে কেন্দ্রে আসলে তেমন আহামরি কোনো বিশৃঙ্খলা ঘটেনি, কিন্তু আমরা আবারও দেখতে পেরেছি যে বিভিন্ন বিচ্ছিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে, সেই বাটা কাণ্ডের মতো ওই ধরনের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান কিংবা বিভিন্ন এলাকা ভিত্তিকভাবে বিভিন্ন ধরনের ঘটনা আবারও ঘটেছে। যারা ঘটাচ্ছে তাদেরকে আমি আবারও হুঁশিয়ারি করতে চাই, ভাই সময় থাকতে ভালো হয়ে যান। ভালো হইতে খুব একটা পয়সা লাগে না, মানে মন মানসিকতাই যথেষ্ট। হ্যাঁ, তো যাই হোক, এদেরকে আমাদের প্রতিহত করতে হবে, এই ব্যাপারটা আমরা ভুলে যাব না। আমাদের মার্চ ফর গাজাটা তখনই সফল হবে, এখনো সফল আমরা বলতে পারি না, তখনই March for Gaza সফল হবে যখন আমরা এই ধরনের উচ্ছৃঙ্খল লোকদের প্রতিহত করতে পারবো, যখন আমরা বয়কটের ব্যাপারগুলো ভুলে যাব না। হ্যাঁ, যখন আমরা বয়কটের ব্যাপারগুলো ভুলে যাব না, যখন আমরা বয়কটটাকে অব্যাহত রাখবো, প্রত্যেকটা পণ্য ধরে ধরে বয়কট রাখবো, করবো, কোনো ধ্বংসযজ্ঞে যাব না, মানে বয়কটে যাব, ঠিক আছে, তখনই থাকবে হচ্ছে এটার প্রকৃত সার্থকতা মার্চ ফর গাজার। আমাদের প্রতিবাদ হোক এই ধরনের বয়কটের মাধ্যমে, আমাদের প্রতিবাদ এমন না হোক যে কোনো ধ্বংসযজ্ঞ আমাদের প্রতিবাদ না হোক। আর হচ্ছে বয়কট ইস্যু গেল, তারপর হচ্ছে আমাদের ইয়ে করতে হবে, আমাদের মানে অ্যালাউ করা, মানে একটা অ্যালাউ করে কিছু সরকারি ভাবে যদি অ্যালাউ করে দেয় যে আমরা যারা যারা জীবন দিতে চাই, হ্যাঁ যুদ্ধে যেতে চাই, এই টাইপের কোনো অপশন যদি থাকে, সেগুলো যদি সরকারি ভাবে খোলা যায়, আমি খুবই খুশি হব। এটা আসলে মানবতার দাবি, এটা কোনো আমার ধর্মের দাবি না। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই নির্বিশেষে সবাই, এটা সবার প্রাণের দাবি। হ্যাঁ, আর আসলেই যারা ধর্ম প্রাণ তারা কখনোই চায় না যে মানে কারো কোনো ধর্মের কোনো এইভাবে নিঃশেষ হয়ে যাক, এরকম নির্বিচারেই হোক, এটা কোনো ধর্মের চায় না। হ্যাঁ, প্রকৃত যারা হিন্দু মুসলিম, মানে প্রকৃত যারা ধর্মপরায়ণ, তারা সবাই চায় গাজাকে সেভ করতে। ইভেন ইসরায়েলের ইহুদিরাও একই জিনিসটা চায়। হ্যাঁ, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি ইসরায়েল, আমেরিকা, সবাই এটাই চাচ্ছে গাজাকে সেভ করতে, গাজা প্যালেস্তাইনকে ফ্রি করতে। হ্যাঁ, ইসরায়েলের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়াচ্ছে। তো আমাদের পণ্য বয়কট বিরোধ অব্যাহত রাখতে হবে, আমাদের কোনো দেশের লোকজন যেন ক্ষতিগ্রস্ত না হয় এটা খেয়াল রাখতে হবে, কোনো দুষ্কৃতিকারী যেন আমাদের এই বহরে, আমাদের এই স্বাধীনতার বহরে যেন যুক্ত হয়ে কোনো অরাজকতা সৃষ্টি করতে না পারে, সেই দিকে সজাগ থাকতে হবে।